আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। অনেকদিন পর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যে বিষয় নিয়ে কথা হবে সেটা হচ্ছে যে যারা রেসিডেন্ট কার্ডধারী আছেন অলরেডি পর্তুগালে, তারা তাদের নিজ দেশে অথবা পর্তুগালের টেরিটরির বাইরে কতদিন অবস্থান করতে পারবেন। যদিও এই নিয়ে আমি অলরেডি একটা ভিডিও পোস্ট করেছি সম্ভবত এক বছর আগে। সো আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব যতটুকু শর্টলি সম্ভব হয় এর মধ্যে শেষ করার। তো যাদের টেম্পোরারি রেসিডেন্সি আছে দুই বছরের কার্ড, তাদের ক্ষেত্রে এটা হচ্ছে তাদের কার্ডের মেয়াদকালীন, অর্থাৎ দুই বছরের মধ্যে আপনি সর্বোচ্চ কনসিকিউটিভ ছয় মাস থাকতে পারবেন পর্তুগালের বাইরে, কনসিকিউটিভ ছয় মাস। এবং যদি আপনি সেপারেটলি থাকেন, সেপারেটলি সেটা থাকতে পারবেন হচ্ছে আট মাস দুই বছরের মধ্যে। এটা হতে পারে ছয় মাস দুই মাস, কিংবা হতে পারে চার মাস চার মাস, কিংবা পাঁচ মাস তিন মাস, কিন্তু কোনোভাবেই এটা সাত মাস হতে পারবে না, কিংবা সাত মাস এক মাস হতে পারবে না, বা আট মাস একটানা আপনি থাকতে পারবেন না। ছয় মাস ক্রস করা যাবে না। ছয় মাসের নিচে থেকে আপনি যদি দুইবার ভিজিট করেন তাহলে টোটাল মানে টোটাল আট মাস ক্রস করতে পারবেন না, একটানা ছয় মাস আপনি ক্রস করতে পারবেন না। এখন এটা হচ্ছে নর্মাল ওয়েতে, অর্থাৎ যদি আপনি এই ছয় মাস কিংবা টোটাল আট মাস ক্রস না করেন তাহলে আপনার কোনো জবাবদিহিতা করতে হবে না, অ্যান্ড আপনি নর্মাল প্রসিজারে আপনার কার্ড রিনিউ করবেন। এখন এর আগের যে ভিডিওটা আমি আপলোড করছিলাম এটার মধ্যে অনেকে আমাকে কমেন্ট সেকশনে বলছে যে ভাই কার্ডের মেয়াদ একদিন থাকলেও আপনি আসতে পারবেন। আমি তাদের সাথে টোটালি এগ্রি করি যে হ্যাঁ, আপনার কার্ডের মেয়াদ যদি আপনি একদিনও থাকে তাও আপনি আসতে পারবেন, কিন্তু আপনার সমস্যা হবে যখন আপনি কার্ডটা রিনিউ করতে যাবেন, তারা আপনার যে অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে দিবে, অ্যান্ড আপনি দেখা যাবে যে পরবর্তীতে হয়তো বা বিভিন্ন লিগ্যাল প্রসিজার অ্যান্ড কমপ্লিকেশনের মধ্যে দিয়ে গিয়ে হয়তো বা আপনার কার্ডটা রিনিউ করা লাগবে। সো এই এমন আছে যে রিনিউ নাও হতে পারে, তারা আপনাকে টোটালি দেখা গেছে প্রথমবার রিজেক্ট করবে এবং দেন অ্যাপিল করার পর কোর্ট কেস করার পর রিজেক্ট করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার বড় সড়ো একটা সমস্যা হবে। তো আর যাদের পার্মানেন্ট রেসিডেন্সি আছে তাদের ক্ষেত্রে জিনিসটা একটু ডিফারেন্ট, তারা একটানা কনসিকিউটিভ চব্বিশ মাস থাকতে পারবে, অ্যান্ড তিরিশ মাস মানে সেপারেটলি হলে তিরিশ মাস তিন বছরের মধ্যে, অর্থাৎ তিন বছরের মধ্যে একটানা দুই বছর সে দেশে থাকতে পারবে অ্যান্ড দেশে বা পর্তুগালের টেরিটরির বাইরে যে কোনো যে কোনো জায়গায় থাকতে পারবে, অথবা সে তিরিশ মাস তিন বছরের মধ্যে তিরিশ মাস সেপারেটলি থাকতে পারবে আপনার পর্তুগালের বাইরে। এখন কথা হচ্ছে যে ভাই তাহলে আমার খুবই জরুরি থাকা অ্যান্ড কোনোভাবেই এটা অ্যাভয়েড করা পসিবল না, আমার সাত মাস থাকা লাগবেই বাংলাদেশে। এখন এই ক্ষেত্রে আমি কি করব? আচ্ছা, তারা কিন্তু আপনাকে পুরোপুরিভাবে মানে না করতেছে না থাকার জন্য, আপনি চাইলে আপনি থাকতে পারবেন, তবে আপনাকে অবশ্যই যদি কোনো ভ্যালিড রিজন থাকে সেটা অবশ্যই আপনাকে দেখাতে হবে। আপনার যেমন ধরেন আপনি গেছেন ওখানে কোনো কোর্স করতে, স্টাডি করতে, কোনো ইম্পর্টেন্ট কাজ ছিল, আপনার ম্যারেজ ছিল, ঠিক আছে, এরকম ইম্পর্টেন্ট যেই, বা অনেকের হইতে পারে মেডিকেল সমস্যা থাকতে পারে, মেডিকেল সমস্যা ছিল, এই ইম্পর্টেন্ট জিনিসগুলো আপনার প্রুফ যদি আপনার ছয় মাস ক্রস করে আপনি প্রুফগুলো রেখে দিবেন অ্যান্ড পরবর্তীতে আপনি এই প্রুফ সমেত সাবমিট করবেন যে আমার আসলে এই সময় এই সমস্যা ছিল, আমি অসুস্থ হয়ে গেছি আসার সময়, অথবা আমার ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছিলো, হতে পারে, এগুলো অস্বাভাবিক কিছু না। তো এই প্রুফগুলো আপনি রেখে দিলে পরবর্তীতে আপনি এই প্রুফ সহ অ্যাপিল করলে তারা আপনার এই যে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা গ্রহণ করবে। তো অনেকেই কী করে যে এক্সট্রা এক মাস আপনার দেশে থাকার জন্য একটা ভুয়া মেডিকেল রিপোর্ট বানায়, অর্থাৎ ছয় মাসের বেশি এক এক মাস কিংবা দেড় মাস যারা থাকতে চাইতেছে তারা ভুয়া একটা মেডিকেল রিপোর্ট বানায় নিয়ে আসে আর কি। তো এখন আমি বলবো যে এই ক্ষেত্রে কি হতে পারে, দেখা গেছে আপনি প্রথমে রিনিউয়াল অ্যাপ্লিকেশন করছেন এবং তারা আপনাকে রিনিউয়াল অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দিছে। তো রিজেক্ট করার পর আপনি অবশ্যই কী করবেন, কোর্টে অ্যাপিল করবেন, বলবেন আমি অসুস্থ ছিলাম, আপনার যে ভুয়া মেডিকেল রিপোর্টটা আছে সেটা আপনি সাবমিট করবেন। কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা লয়ারের হেল্প লাগতে পারে। তো এই যে যে প্রসিজিয়ার প্রসিজিয়ারগুলো আছে এটার মধ্যে যে পরিমাণ টাইমটা ওয়েস্ট হবে আপনার, যে পরিমাণ টাকা খরচ হবে, আপনি একটু চিন্তা করে দেখেন যে এটা কি ওয়ার্থ it কিনা, যে আপনি এই পরিমাণ টাকা খরচ করতেছেন, এই এক্সট্রা যে সময়টা আপনার দেশে কাটাইছেন এটার ব্যালেন্স হয় কিনা। যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি এটা করতে পারেন। অবশ্যই রিস্ক কিন্তু আছেই, আলটিমেটলি রিস্ক আছেই। সো যদি আপনার জন্য সেই জিনিসটা পোষায় বা হয়, আপনার জন্য ওয়ার্থ it মনে হয়, সেক্ষেত্রে আপনি করতে পারেন। বাট আমি অ্যাডভাইস দিব না যে আপনি করেন। আপনার একান্ত জরুরি না হলে আপনি ছয় মাসের বেশি একটানা থাকেন না, অ্যান্ড টোটালি অর্থাৎ ভাগে ভাগে থাকলেও আট মাসের বেশি আপনার থাকেন না। এই যে যে লিমিটগুলো আছে এটা ক্রস না করার চেষ্টা করেন, কারণ বর্তমানের ইমিগ্রেশন ইমিগ্রেশনের যে লগুলো এটা কিন্তু খুবই কঠোরভাবে তারা ফলো করতেছে অ্যান্ড আমাদের জন্য লগুলো একটু কঠিন হয়ে আসতেছে দিন দিন। তো এই থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন অ্যান্ড আমার কমেন্ট সেকশনে জানান আপনারা নেক্সটে কী কী ভিডিও দেখতে চান। Thank you.